দর্শক আসসালামু আলাইকুম। আমরা গতকালকে এই গরুটার একটি ঝলক দেখিয়েছিলাম, আর সেই ঝলকেই আজকে এই গরুটি হচ্ছে লোড হয়ে যাচ্ছে, মানে বিক্রি হয়ে গেছে। আর আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার সেতাবগঞ্জ থানার প্রীতিবাজার এলাকার চাপাইতুর গ্রামে। আর সেই গ্রামের ভাই ভাই অ্যাগ্রো ফার্মে এখানে দেখছেন বেশ কিছুজন বেশ কিছু লোকজন রয়েছে। আর এই যে গরুটি নিয়ে যাওয়া হচ্ছে, এখানে গাড়িটি রয়েছে। এই যে এখানে ভাই রয়েছেন, আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলে নেই। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। এই কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে।
জি
আচ্ছা, এই গরুটা কি আপনারা এসে দেখে শুনে কিনছেন তো, বুঝে কিনছেন তো?
জি।
কিভাবে বুঝলেন আসলে? এটা তো এখনো পানি, ভাষার মধ্যে পানি আছে, আমরা যতটুকু জানি বা আমরা যতটুকু দেখেছি, তা আপনার কাছে কি মনে হচ্ছে?
জাতমান ভালো আর কি, এই জন্য কিনেছি আর কি।
জাতমান ভালো?
জি।
কতটুকু দুধ হইতে পারে বলেন তো? জাতমান যেহেতু ভালো আপনি বলছেন,
আঠারো থেকে বিশ।
আঠারো থেকে বিশ হবেই ইনশাল্লাহ।
জি জি।
কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। আচ্ছা, তো এটা কি আপনারা নিয়ে যাচ্ছেন যে গরুটা, এটা কি খামারে রাখবেন না বিক্রি করবেন?
হ্যাঁ, খামারে খামারে বিক্রি করবো আর কি।
খামারে বিক্রি করবেন।
জি।
খামার কোথায় আপনাদের?
এটা কুমিল্লা জেলা হোমনা থানা কাশীপুর আর কি।
কুমিল্লা জেলার হোমনা থানার কাশীপুর।
হোমনা থানা গ্রাম কাশীপুর। জি
আচ্ছা, নাম্বার আছে কোনো মোবাইল নাম্বার?
জি।
বলেন তো মোবাইল নাম্বারটা যদি।
Zero one seven eight nine four one double nine six two.
Zero one zero one seven eight, আরেকবার বলেন।
Zero one seven eight nine four one double nine six two.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কাছ থেকে দুধের গাভী গরু কিনতে পারবে হোমনা থেকে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু কথা বলি আতর ভাইয়ের সঙ্গে। আতর ভাই, বিষয়টা হচ্ছে, ওয়ালাইকুম সালাম, আমরা গতকালকে আপনার একটা প্যাকেজ করেছিলাম, সেই প্যাকেজে বিভিন্ন আইটেমের গরু ছিল, ভ্যারাইটিস গরু ছিল, সাইওয়াল ছিল, একটা জার্সির মতো একটা গরু ছিল, আবার একটা হলস্টাইন ফ্রিজিয়ান ছিল, আর শেষে আমরা একটা ঝলক দেখিয়েছিলাম এই গরুটার, তাই না?
আসসালামু আলাইকুম। জি জি, ভ্যারাইটিস। হ্যাঁ এইটাকে, হ্যাঁ হ্যাঁ।
তো সেই ঝলকের বদলতে কি গরুটা বিক্রি হলো না ওনারা আগের থেকে কন্ট্যাক্ট করছিল আপনার সঙ্গে?
না ভাই, আমার আমার কাছ থেকে অনেকদিন ধরেই কন্ট্রাক্ট করে, তো উনি আসবে যে আমি ধারণা করতে পারি না।
আচ্ছা,
উনি ডিমলায় এসে আমার ফোন দিছে, ভাই আমি ডিমলা, হ্যাঁ তা আমি এখন কোন দিক দিয়ে যাব?
ডিমলা, হ্যাঁ,
তো আমি তখন ঠিকানা দিলাম যে এমনি এমনি আসেন।
আচ্ছা, হ্যাঁ,
তো উনি প্রীতিবাজার আসার পরে সন্ধ্যায় আমার সব গরুগুলো দেখলো আর কি।
আচ্ছা, মানে গতকাল সন্ধ্যার মধ্যে ওরা এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, মাগরিবের পরে এসছে, তাহলে সব গরুগুলো দেখার পরে বলতেছে ভাই আমি তো নিয়ে যা বিক্রি করবো, তো আপনি আমাকে এই গরুটা দেন।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবে সেই কারণে এই গরুটা দেন।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা দেন।
এতে এই গরুটা কিভাবে চয়েস করলো ওনারা? আপনি তো কালকে ভিডিওর মধ্যে আমাদেরকে, হ্যাঁ,
শোনেন, যারা ব্যবসা করে তাদের চোখ আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তাদেরকে দুধ পেয়ে শেখাই দেখা দেখাই দেখাইতে হবে না, ওরা গরু দেখলেই বলে দিবে যে এটা কত লিটার দুধ আসবে, কত কতটুকু কি আছে, এগুলো ওনারা জানে।
দেখা যাবে না, ওরা গরু দেখলে বুঝে যায়, জানে।
না জানলে কেন দিছে?
আর একটা আপনি
আচ্ছা
আমি ভাইকে ভাইকে জিজ্ঞাসা করেন আমি দুধের কথা বলছি নাকি?
আচ্ছা,
উনি খালি সন্ধ্যার সময় বাচ্চা টানা দেখেছি।
খালি বাচ্চাটা টানে দেখছে যে ক্লিয়ার আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, আর সকালবেলা একটু পান এলাম, তো পরে এইটা নিছে, বলতেছে ভাই আর মোকাবিলা আমাকে আরেকটা দেন, আরেকটা
হ্যাঁ হ্যাঁ, এর মোকাবিলায় আবার আরেকটা। আচ্ছা, সেটা কই?
আসতেছে এটা।
ওটা হচ্ছে রাস্তায় আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রেগনেন্ট প্রেগনেন্ট নিছে একটা।
আচ্ছা, প্রেগনেন্ট মানে ওটা গাব গরু, গাব গরু।
হ্যাঁ, গাব গরু। হ্যাঁ, গাব গরু।
আচ্ছা,
ওনার ওখানে নাকি সব শৌখিন গরু আছে।
শৌখিন গরু।
হ্যাঁ, উনি কন্টিনিউ বেচা কিনা করে।
আচ্ছা, মানে কুমিল্লার হোমনা থেকে কন্টিনিউ কেনা বেচা করে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে গরু কেনে।
হ্যাঁ হ্যাঁ, ও কন্টিনিউ গরু কিনে। হ্যাঁ, ওনারা কিনে।
আচ্ছা,
তো এই জন্য ভাইকে আর আমি কি আর বলবো, ওনাকে দিয়ে দিলাম আর কি।
দিয়ে দিলেন।
হ্যাঁ, দামটা বলবো না।
দাম তো ওনারা বিক্রি করবে, আমরাও বলছি না।
হ্যাঁ, দামটা বলবো না।
আর কালকেও আমরা এই গরুটার দাম দেই নাই, আপনি বলছিলেন যে কেউ কিনতে চাইলে আলোচনা করে কেনা যাবে, তাই তো?
হ্যাঁ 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 কিনেছি।
সেই আলোচনা করে এই গরুটা কিনেছে। আচ্ছা, আরেকটা বলছেন যে গাব গরু ওনারা নিয়েছেন, সেটা আপনার কাছে তো।
হ্যাঁ, ওইটা নিজ ওইটা গ্রাম থেকে সংগ্রহ করে দিলাম, গ্রাম থেকে সংগ্রহ করে দিলাম।
আচ্ছা, ওটা গ্রাম থেকে, গ্রাম থেকে সংগ্রহ করে দিচ্ছেন। তো এই গরুটা যে ছয় দাঁত,
হ্যাঁ,
ছয় দাঁতের গরু, সেটা
ছয় দাঁত খালি মুখে বললে হবে, আমি বাস্তব দেখা দিচ্ছি, আসেন
না না ওনারা তো বললো যে ছয় দাঁত।
না দেখেন না, জোয়ানো তো হইতে পারে, আট দাঁতও তো হইতে পারে।
আচ্ছা আচ্ছা, দেখা দেন একটু, দেখা দেন।
হ্যাঁ, দেখা দিচ্ছি, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন দুই পাশে একবারে খিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পাশে খিল,
বাস্তব প্রমাণ, বাস্তব যেটা এটাই বললে হবে না, মুখের কথায় কোনো কোনো কিছু কোনো হয় না।
বাস্তব যেটা সেটাই। তাহলে কি আপনিও বলতে চাচ্ছেন যে এটা আঠারো বিশ দুধ হবে?
উনি বিশ লিটার দুধ নামায় গরুটা বিক্রি করবে,
নামায় বিক্রি করবে,
বিশ লিটার দুধ নামায় তারপর বিক্রি করবে না।
তার আগে বিক্রি করবে না। আচ্ছা আচ্ছা,
উনি গরু চিনে না যে কোন গরুটার মধ্যে কি আছে।
তাহলে কি গাব গরুটা কি আস?
আর ওনাদের ওই দিক না, সকালের দুধটা খালি দেখে।
হ্যাঁ, সকালেরটা দেখে।
উনি যদি ভাই আমাকে বললো যদি সকালে আমি দশ থেকে বারো লিটার দুধ দেখাতে পারি তাহলে এক ঘন্টার মধ্যে গরু বিক্রি করে দেবো।
হুম, আচ্ছা আচ্ছা, ওই সিস্টেম।
ওনার ওই দিক বেরোবে সিস্টেম। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এ গাব গরুটা কি আসতেছে?
হ্যাঁ, আসতেছে, এই দশ মিনিটের মধ্যে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, সেটাও আমরা দেখব।
হুম,
এই যে গরুটি আসলো, আর
আরে করেন না, খুব
এই গরুটা হচ্ছে যাচ্ছে কুমিল্লার হোমনায়। আর যে গরুটি, হ্যাঁ, হোমনার কাজীপাড়ায় যে খামার থেকে যাচ্ছে সেটা হচ্ছে ভাই ভাই অ্যাগ্রো। আর যেই খামারে যাবে সেই খামারটি হচ্ছে ভাই ভাই ডেইরি ফার্ম। এই হচ্ছে দুজনের সম্পর্ক। আর এই যে গরুটি দেখছেন নামানো হচ্ছে, আমরা দেখছি।
জুলুম করিও না, জুলুম করিও না, আস্তে নামো।
আস্তে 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 আস্তে।
কুমিল্লা হোমনা কাশীপুর, কাশীপুর।
হ্যাঁ, আচ্ছা, কাশীপুর।
আচ্ছা আতর ভাই, কয় মাসের গাব এটা?
হ্যাঁ, এটা আট মাস।
আট মাস।
হ্যাঁ, রানিং আট মাস চলতেছে।
আচ্ছা, আট, রানিং আট মাস, বয়স
হ্যাঁ, বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, রানিং আট মাস, বয়স হচ্ছে ছয় দাঁত। এই যে যাচ্ছে গরুটি, দেখছেন তো বড় ভাই, এটা হচ্ছে গাব গরুটা নাকি?
জি।
এটার স্পেশালিটি কি আছে, কোয়ালিটি কি আছে এটার?
জাতমান আর কি।
জাত মানেই। আচ্ছা, জাত মানেই বলছেন যে এটার জাত মানেও ভালো। হলস্টাইন ফ্রিজিয়ান নাকি?
হলিস্টিয়ান ফ্রিজিয়ান না তো এটা কোন গরু? এটা আর কোন গরু?
এটা আর কোন না, এটার বডিটা তো মানে ডবল বডি, একবারে Double body.
এটা কি কাম বলতে হবে যে হলিস্টিয়ান ডবল বডি মানে কি?
আচ্ছা, রেকর্ড কিরকম এটার? এটার রেকর্ডটা একটু যদি বলতেন।
এটা উনি বলছে যে বিশ বাইশ কেজি আমি এর আগে পাইছি।
বিশ বাইশ কেজি পাইছেন, মানে আপনি কি দেখেছেন?
হ্যাঁ,
আপনার কাছে, আপনি যেহেতু গ্রাম থেকে সংগ্রহ করেন।
না আমার আমার ব্যবসার অভিজ্ঞতায় যা বলে এটা গরু বিশ বাইশ কেজি দুধ ইনশাল্লাহ হবে।
হ্যাঁ, ইনশাল্লাহ হবে। আর ভাইও কি সেটাই আইডিয়া করে কিনছেন নাকি?
হ্যাঁ,
জি, ইনশাল্লাহ হবে।
ইনশাল্লাহ হবে না? আচ্ছা, আট মাসের প্রেগনেন্ট। আর কথা হচ্ছে যে প্রেগনেন্ট গাভী নেওয়ার কারণটা কি?
শোনেন শোনেন, গরুটা সবসময় চিনে কিনতে হবে, বুঝছেন?
আমরা আমরা একটু, হ্যাঁ,
গাভীটা সবসময় চিনে কিনতে হবে।
আচ্ছা,
এগুলা চাপা টাপা মারে পাবলিকের দর্শক ভাইদের মাথা খারাপ করে, কোনো লাভ নেই, কোনো লাভ নাই।
হ্যাঁ, লাভ নাই। আচ্ছা,
আর মানুষ ঠকে ঠকে এখন অনেকটা অভিজ্ঞতা হয়ে গেছে, অনেক অভিজ্ঞতা হয়ে গেছে।
অভিজ্ঞতা হয়ে গেছে, ওই জন্য আগে আগে আসে,
জীবনে সর্বপ্রথম গরু কিনা কেউ লাভ করতে পারে নাই, কেউ পারে নাই।
কেউ লাভ করতে পারে নাই। আচ্ছা,
আমার সাথে চ্যালেঞ্জে আসো যে যারা জীবনে সর্বপ্রথম গরু কিনছে লস হবে, কিন্তু ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে কিছু ভালো জিনিসের সন্ধান, ভালো লোকের সন্ধান পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, লস হবে না, পাওয়া যায়, মানে ওটা খুঁজে নিতে হবে।
এইটাই, হ্যাঁ, খুঁজে নিতে হবে এই আর কি।
আচ্ছা,
আর এই এটাতে দুধের গাভী এর কিছু বৈশিষ্ট্য দেখেন, গোটা মাথাটা থেকে শুরু করে দেখছেন, মাথা মাথাটা একবার ছোট, গলা নেই।
হ্যাঁ বলেন। হ্যাঁ গলা,
পিছনটা দেখেন, পিছনটা গোটে বডিটা পিছন,
হুম
ঠিকানাটা আবার নিয়ে নিন। হ্যাঁ,
পিছন সাইডটা দেখছেন সেই গরু।
হুম, আচ্ছা,
এই যে ওলানের শেডটা দেখছেন, ওলানের শেডটা কতটা ঝুলে আছে।
হ্যাঁ, আচ্ছা
এইটাই, এটা দুধ হবে কি না হবে, ঘাসের চামড়াটা একবার পাতলা, গাভী গরুর ঘাসের চামড়া পাতলাই লাগে।
আচ্ছা আচ্ছা, গাভী গরুর ভাষার চামড়া পাতলা লাগে।
হ্যাঁ, ও গরুটা আর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত গরু দুধের মার কখনো দিবে না, কখনো দিবে না, না।
হ্যাঁ, দুধের মায়ের দিবে না। আর এই গরুগুলা যেখানে যাচ্ছে ওটার ঠিকানাটা দেখেন তো কোথায়?
হ্যাঁ, এই যে ভাই ভাই ডেয়ারি ফার্ম,
আচ্ছা, এটা হচ্ছে ভাই ভাই dairy farm, number mobile number সব দেওয়া আছে, কাশীপুর বাজার এর পূর্ব পাশে, হোমনা, কুমিল্লা।
সব দেওয়া আছে। জি, হ্যাঁ হ্যাঁ
মোবাইল নাম্বার তো দেওয়াই আছে স্ক্রিনে। আচ্ছা ঠিক আছে, এখানে যাচ্ছে, মানে আপনার আপনারও ভাই ভাই অ্যাগ্রো, আর এটা হচ্ছে ভাই ভাই ডেইরি ফার্ম, মিলটা এই জন্যই।
হ্যাঁ, এই জন্যই তো মিলটা, মিলটা তো এই জন্যই, এই জন্য
আচ্ছা, এগুলো তো দাম শুনলাম না ভাই।
না দাম বলবো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওই যে ভাই, যে ভাই কথা বললো, ওনার বড় ভাই আছে, ব্যবসা কিন্তু উনি করে, উনি ছোট, উনি ভিডিওর সামনে আসবে না, যেহেতু ব্যবসায়িক লোক, বুঝলেন।
হ্যাঁ, ব্যবসায়ী লোক। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
জিরো আমারটা zero one seven double three one eight nine three six three.
আপনারটা বলেন। হ্যাঁ হ্যাঁ one eight nine three six three, এইসব নাম্বার মানে এই নাম্বারে যোগাযোগ করবে, আপনার কাছে আসবে ভাই ভাই এক
ভাই ভাই এগ্রো।
এগ্রোতে। আর আরেকটা নাম্বার তো আমরা দিছি, ওটা হচ্ছে ভাই ভাই ডেয়ারি ফার্ম, হোমনা, কুমিল্লার।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। তো দর্শক আমরা দেখলাম এই যে গরু দুটি যাচ্ছে একবারে কুমিল্লার হোমনার। আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।